ইটার হাসাহাসি চলে, ইয়া তোঁয়ারা চাইয়ো। বেশি ভালো মোবাইল না? মোবাইলর মধ্যে ইটার না চলে হো, সমালোচনা করে। হরিলে সমালোচনা করে হইতে না। এরিলে জলসার মধ্যে যা হই না। মাস দুয়েক আগে গিয়া দেখছি মোবাইলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আর তো মুখে হইতে মুখে ডর লাগে। তে হর যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্ষণকারী আছে। জেনা গইত্তো, মাইয়াফুয়া অলর জবরদস্তি। মাইয়াফুয়া অল দেইলে যাইতো, কুত্তার বাইচ্চা হয়। মুসলমান এই দেশ, যদি মুসলমান থাকতো, হযরত ওমরর এইল্লা হতা হইয়ে ইতারে বাংলাদেশত তাই। হযরত ওমর ধর্ষণকারী হতা হত বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলা এতান চরিত্র দিয়ে দিবেন। হযরত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, "لو كان بعدي نبيا لكان عمر." আঁর বাদ যদি আল্লাহ নবী ফাটান থাকতো, তইলে ফাটাইতো হারে? হযরত ওমর। ইবাত্তে নবীর গুণাগুণ কি আছিল? আছিল। এতল্লাই হনো সাহাবা সম্বন্ধে আল্লাহর হাবিব ন হয়। হযরত ওমর সম্বন্ধে কই। আঁর বাদ যদি আল্লাহ তাআলা নবী ফাটাইতো, তে হারে ফাটাইতো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর সম্পর্কে আল্লাহর হাবিব ফরমাদ্দে, যে রাস্তা দি ওমর হাঁটে, এই রাস্তা দি শয়তান ন, শয়তান যায়। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে আল্লাহর হাবিব ফরমাদ্দে, "ওমর ফিল জান্নাহ", 10 সাহাবী সম্বন্ধে আল্লাহ দুনিয়াত সার্টিফিকেট দিয়ে, ইন বেহেশতত যাইবো। এত্তর একজন হযরত ওমর। মুসলমানর দ্বিতীয় খলিফা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মধ্যে এই জমানাত কাফের ন আছিল? হঅ না। কাফের আছিল তো। এই কাফেরর জমানা এই পর্যন্ত ন আছিল? কাফের ন আছিল না, তা আমি কে? হনো মার ভয়ে কথা দেখাইতে হযরত উমরর চরিত্র সম্বন্ধে হনো কাফেরও ন কয়, হনো কাফেরও ন কয়। এই জামায়াত বলে কি, জামাত ইসলামী বলে। ইন বলে জামাত ইসলামী। আঁরা হুজুরে যারগো, হুজুরে যারগো ইন বিলে দিতে জানো নি? যারা তখন ইতে ইসলাম আছে, মদিনা আঁরা ইসলাম এক ন। তো আঁরা মানুষের কি কিল্লাই ইলেকশন করে? এ কথা না করেছে, ইতারাতে ইয়া আছে, সংগঠন টংগঠন আছে, যদি যায়, একখান সিট পাইবি।
ইসলাম কায়েম গরিবার লাই, ধর্ম কায়েম গরিবার লাই, ধর্ম কায়েম গরিবার লাই এই বিধর্মী যারা হাজার না যায়। আঁরার আকাবেরও হই, বেগ্গুন হরে। এন এন হতা হর ইতারা। নমাজ, রোজা, হজ, যাকাত আঁরা ইন এবাদত ন, যেরা হয় ইন এবাদত ন। ইন হুকুমত চালাইবার লাই কিছু ট্রেডিং নমাজ পড়ে। আর নমাজ রোজা ইন হনো দরকারও নাই বেহেশত যাইবার লাই। প্রমাণ কি? দলিল দি। তবেই না। কবিরা কথা কইবে। তোমার টাইম হোক। প্রমাণ দিতে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নমাজ ন ফরে, ইয়া লিখতে, ইয়া লিখতে। এক ওয়াক্ত নমাজ ন ফরে, উগ্গা রোজা ন থাকে। বেহেশতত গিয়ে, বেহেশতত ইবাল্লাই বিল্ডিং। নমাজ যদি দরকার অইতো, তইলে হযরত খাদিজাতুল কুবরা বেহেশতত কেনে যাইতেন? এতল্লাই নমাজ রোজার হনো দরকার নাই। আল্লাহর হাবিব ফরমায়, "الصلاة معراج، الصلاة مفتاح الجنة।" বেহেশতত যাই ন ফারিবো নমাজ ছাড়া, নমাজর চাবি বেহেশতর দরজা খুলি ফেলে। যাত্তে নমাজ আছে, ইতে বেহেশতত যাইতে ফারিবো। দেখা যায়, এর নমাজর দরকার নাই। হযরত খাদিজাতুল কুবরা নমাজ ন ফরিয়ে বেহেশত কেনে ফাই? হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এন্তেকাল অইছে, নমাজ ফরজ নয়। পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ অইবার আগে দিবি এন্তেকাল অইয়ে। কিন্তু হাদিসর মধ্যে আছে যে দুই রাকাত ফজরত, দুই রাকাত হাজুইন্যা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফিছে দিয়ে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহা এই চাইর রাকাত নমাজ ফইজ্জে। ফজরত দুই রাকাত, হাজুইন্যা দুই রাকাত। ইটা হযরত নমাজ ন ফরে। নমাজ তো ফরজ নয় যে পাঁচ ওয়াক্ত ন ফরে। কিন্তু দুই রাকাত, দুই রাকাত, চাইর রাকাত নমাজ ফরজ অইবার আগে দিয়ে হুজুর ফিছে দিয়ে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরো হযরত কমবখত। ইয়ানি, হুজুর আকরাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবার সল সামান্য রাখাল আছে, কমবখত। আঁই হন ফরের, হন ফরের হতা এক্কান, আর মতো হাজাই। ওই তুই এন রাখি হতা ইয়ান হইবেল্লা। এন উগ্গা ফিতনা এহন আঁরার উঅরে ফইজ্জে, যে সমস্ত বাতেল ফেরকাত্তুন বদতরিন বাতেল ফেরকা ফিতনা ইবা আঁরার মাথাত আছে। আঁই হইজ্জে ন হতা ইয়ান।
আঁই যে একটুর মধ্যে দেওবন্দ যাইর। ইয়ার আগে দেখতে বই ইলেকশন, এই ইলেকশন ইবেত নিজাম ইসলাম পার্টি, আওয়ামী মুসলিম লীগ, এতে আওয়ামী লীগ বললে মুসলিম শব্দ আছিল, করে দিবে খাড়ি দিয়ে মুসলিম শব্দ। আওয়ামী মুসলিম লীগ আর কৃষক শ্রমিক পার্টি, এই তিন পার্টি মিলিয়ে ইলেকশন হয়ে মুসলিম লীগের সরকার আছে, এবার মোকাবেলা। এই ইলেকশনের মধ্যে নিজাম ইসলাম পার্টির সভাপতি আছিল যে মাওলানা আতহার আলী সাহেব, সেক্রেটারি মৌলানা সিদ্দিক সাহেব, খতিবে আজম। নিজাম ইসলাম পার্টি 3 নম্বর মধ্যে কামিয়াব হইল, 1 নম্বর 2 নম্বর ভিতরে হইল। নিজাম ইসলাম পার্টি 9 সিট পাইল কেন্দ্র, প্রদেশত পাইল 35 সিট নিজাম ইসলাম পার্টি। এই ইলেকশনের পরে দিয়ে আমি দেওবন্দ গেই, এত্তির কথা নয়। দেওবন্দ গেই এতে হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি আছে। হযরত মদনী রহমতুল্লাহ মানে আঁরার আকাবের অলর আকাবের ইবা। এখন উপমহাদেশত যারা শেখুল হাদিস আছে, বেগ্গুন ডাইরেক্ট শাগরিদ নয়, ইনডাইরেক্ট বেগ্গুন শাগরিদ স্যার। মাওলানা হোসেন আহমদ রহমতুল্লাহ আলাইহি। যিবা 12 বছর রওজায়ে পাকর মধ্যে বই হাদিসর দরস দি, হাদিসর সবক দি, আল্লাহর হাবিবর রওজাত বই গেলে। ইয়ার বাদে দেওবন্দ আইস্যে, সিলেট 3 বছর, তারপর 37 বছর দেওবন্দ ফরাই। এখন উপমহাদেশের মধ্যে সমস্ত বেগ্গুন ইতান শাগরিদ, যিয়ানে বুখারী ফরার, ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট, বেলা ওয়াস্তা না বাওয়াস্তা। এতে হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি আছে, যিবা উপমহাদেশর স্বাধীনতার মধ্যে শেখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির ফোঁয়ারে যিবা আন্দোলন গইজ্জিল, এই অক্তর মধ্যে আবুল কালাম আজাদ, তারপর আছে মোহাম্মদ আলী জিন্নাহ, যারা এই আজাদির আন্দোলন গইজ্জে, বেগ্গুন উদ্দি আছিল। এইটাই আছে, আঁই এরে ফুঁছছি, পাকিস্তানি ফোয়ালে ফুছার লইয়ে। এই পাকিস্তান মানে বেগ্গুন, পাকিস্তানি ফোয়ালে ফুছার লইয়ে, হুজুর, আঁরার পাকিস্তানের মধ্যে ইলেকশনত নিজাম ইসলাম পার্টি 3 নম্বর মধ্যে কামিয়াব অইয়ে। নিজাম ইসলাম পার্টির জনগণ আছে, নিজাম ইসলাম পার্টির সংগঠন নাই।
জামায়াতের কি আছে? সংগঠন আছে, মওদুদিতে সংগঠন আছে, আবুল আলা মওদুদি আছে, ন মরে। একটা সংগঠন আছে। যদি আঁরা জামাত ইসলামের লয় মিলিয়েরে ইলেকশন গরি, সামনের ইলেকশনের মধ্যে আঁরা এক নম্বরত যাই, এটা একটা সংগঠন আছে, যার লয় যদি মিলিয়ে আঁরা ইসলামর লাই আন্দোলন গরি, তইলে আঁরা ইলেকশনের মধ্যে এক নম্বরত যাইয়ুম, পাকিস্তানের মধ্যে ইসলামী হুকুমত কায়েম গরি থাকবো। কিন্তু ফিসলা দেখাতে হযরত মদনী রহমতুল্লাহ হযরতর রায় জামায়াতর লয় মিলিয়েরে গইজ্জুম, গরি থাইজ্জুম, না ন ফাইজ্জুম, ইয়ান হযরতর রায় চার। হযরতর শব্দ ইয়ান সামনে ইয়ে নাই হই। যদি ইয়ে নাই ন শুনি যা কান বড় অইল। আর মুখ বন্ধ অই যাবে। হযরতর শব্দ ইয়ে সামনে হই। मुझे पहले ये बतलाइए, হযরত হদ্দে, कि निज़ाम इस्लाम पार्टी का इस्लाम और जमात इस्लामी का इस्लाम एक है या दो? ফইলা আঁরে ইয়ান হঅ, এই জামাত ইসলামী যে ইসলাম হঅর, ইতারার ইসলাম আর নিজাম ইসলাম পার্টির ইসলাম এক জিনিস না দুই? তো হযরত হঅর, एक नहीं है। जमात इस्लामी के इस्लाम, मौदूदी के इस्लाम, ये मौदूदी का इस्लाम है। जमात इस्लामी इस्लाम ये अबुल आला मौदूदीর इस्लाम, और निज़ाम इस्लाम का इस्लाम ये मदीना का इस्लाम है। নিজাম ইসলাম পার্টি যে ইসলাম করে, ये মদিনার ইসলাম, ওই মৌদুদির ইসলাম। দোনো ইসলামের মধ্যে বেশকম আছে। তোঁয়ারা দুনোজনে মিলিয়েরে পাকিস্তানের মধ্যে ইসলামী হুকুমত হন্নান কায়েম গরিবে, মৌদুদি গান নাকি মদিনার গান? ইয়ান আঁরে আগে হঅ। মতলব অইয়ে যে জামাত ইসলামী যে ইসলাম হঅর, ইয়ে ভণ্ড ইসলাম, ইয়ে মদিনার ইসলাম ন। ভণ্ড কেন আঁই তোঁয়ারে হই। জামাত ইসলামীর আমির হদ্দে, रसूल खुदा के सिवा किसी को मेयार हक न समझे। আল্লাহর রসুল ছাড়া সত্যর মাপকাঠি কেউ নাই। আল্লাহর রসুল ছাড়া সত্যর মাপকাঠি কেউ নাই। আবার সমস্ত পয়গম্বর নিষ্পাপ ন। আঁরা হই পয়গম্বর পাপ ন গরে। ইটা কোরআনর মধ্যে আছে যে, لا ينال عهد الظالمين। আল্লাহ ফরমাদ্দে, নবুয়তর ওহদা ইবা হনো গুনাহগাররে কি গরে দেয়া যাই ন ফারে। আল্লাহর হাবিব নিষ্পাপ, সমস্ত পয়গম্বর নিষ্পাপ। ইটা হয় যে না, পয়গম্বর অল নিষ্পাপ ন, পয়গম্বর অল নিষ্পাপ ন, সাহাবি অল সত্যর মাপকাঠি ন। আঁই অনরাত্তু এক্কান হতা ফুছার লই। এই যে নমাজ ফরি ফাঁচ ওয়াক্ত, এই নমাজ ইন কেনে কেনে ফরি, ইন হুজুরে ফইজ্জে দে আঁরা দেইক্কি নি? ও না? হ্যাঁ, দেইক্কি নি আঁরা? দেইক্কি ও না? চা বল। আঁর যে নমাজ ফাঁচ ওয়াক্ত, ইয়ান যে সইত্য, ইয়ান প্রমাণ অইয়ে যে সাহাবা অলর মধ্যে। আর ন তো ইয়ান সইত্য যে প্রমাণ অন আর হনো জিনিস। সাহাবারে যদি সইত্য মানি যায়, তার দিন ইবা সইত্য। আর সাহাবা ইবারে যদি সইত্য ন মানি যায়, আঁর দিন ইবা কি ন? সইত্য ন। ইতা হয় যে সাহাবা অল সইত্যর মাপকাঠি ন। ইতা হয় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবে লেখিন ন জানতো। লেখা আল্লাহর হাবিবে ন জানতো। ওহি আইলে লেখতো যে, লেখন অলর মধ্যে একজন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। ইবা লেখতো। ওহি আইস্যে, হুজুর লেখতো যে হযরত আমির মুআবিয়া। হে আমির মুআবিয়া সম্বন্ধে এই যে আবুল আলা মওদুদী হঅর যে, ইবা খায়েন আছিল, চোর আছিল। গনিমতর মাল নিজে বেয়াগ্গিন হাই লাইতো। হযরত আমির মুআবিয়ারে এইল্লা হতা হই। যখন সাহাবা অল কে সমালোচনা করতো ন, किसी को तनकीद से बालातर न समझो। প্রত্যেক জনর সম্পর্কে তুঁই সমালোচনা গরিত ফারিবা। সমালোচনা ঊর্ধ্বে কেউ ন। তোঁয়ারা খুতবার মধ্যে ফুনো প্রত্যেক বছর, প্রত্যেক খুতবার মধ্যে খতিব অলে হয়, الله الله في أصحابي، لا تتخذوهم غرضا من بعدي، ومن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. আল্লাহর হাবিব ফরমান, তোঁয়ারা ডরো, আল্লাহরে ডরো, আল্লাহরে ডরো। আঁর সাহাবি সম্বন্ধে মুখ ন খুলিবা। ইতারারে তান তশনির হতভোগা ন বানাইবা। আঁর সাহাবারে যদি মহব্বত গরো, তারে মহব্বত গইল্লে, আঁর সাহাবার লয় যদি দুশমনি থাকে, তাহলে আঁর লয় দুশমনি গইল্লে। সাহাবার সম্বন্ধে কথা হই। ইতা হয় যে বেগ্গুনে সমালোচনার পাত্র বনিত ফারিবো। এ কথা হই, ইতা যে সমালোচনা গইজ্জে হার? হযরত আমির মুআবিয়ার, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর খলিফা মুসলমান অল, যিবা সম্পর্কে আল্লাহর হাবিবে ফরমায়, "ওসমান ফিল জান্নাহ", আঁর উসমান বেহেশতত যাইবো। এর লোক জলিল কদর সাহাবি সম্বন্ধে ইতার কথা হই। ইতার শাখারি তলে ইয়া তোঁয়ারা চাইয়ো।
বেশি হয় মোবাইল না? মোবাইলর মধ্যে না তলে সমালোচনা করে, হডিল্যা সমালোচনা গরের হইতে এডিল্যা জলসার মধ্যে যা হই, মাস দুয়েক গিয়া পাইছি মোবাইলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আঁর তো মুখে হইতে মুখে ডর লাগে। তে হর যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধর্ষণকারী আছে। জেনা গইত্তো, মাইয়াফোয়ালর জবরদস্তি। মাইয়াফোয়াল দেইলে যাইতো, কুত্তার বাইচ্চা হয়। মুসলমান এই দেশত যদি মুসলমান থাকতো, হজরত উমরর এইল্যা হতা হইয়ে ইতারে বাংলাদেশত তাই। হজরত উমর ধর্ষণকারী হতা হত বড়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলা এতান চরিত্র দিয়ে দিবেন। হজরত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, "لو كان بعدي نبيا لكان عمر." আঁর বাদে যদি আল্লাহ নবী ফাটান থাকতো, তইলে ফাটাইতো হারে? হজরত উমররে। ইবাত্তে নবীর গুণাগুণ কি আছিল? আছিল। এতল্লাই হনো সাহাবা সম্বন্ধে আল্লাহর হাবিব ন হয়। হযরত উমর সম্বন্ধে কই। আঁর বাদে যদি আল্লাহ তাআলা নবী ফাটাইতো, তে হারে ফাটাইতো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর সম্পর্কে আল্লাহর হাবিব ফরমাদ্দে, যে রাস্তা দি উমর হাঁটে, এই রাস্তা দি শয়তান ন, শয়তান যায়। যে উমর রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে আল্লাহর হাবিব ফরমাদ্দে, "ওমর ফিল জান্নাহ", 10 সাহাবী সম্বন্ধে আল্লাহ দুনিয়াত সার্টিফিকেট দিয়ে, কিন্তু বেহেশত যাইবো। এত্তর একজন হযরত উমর। মুসলমানর দ্বিতীয় খলিফা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মধ্যে এই জমানাত কাফের ন আছিল? হঅ না। কাফের আছিল তো। এই কাফেরর জমানা এই পর্যন্ত ন আছিল? কাফের ন আছিল না, তা আমি কে? হনো মার ভয়ে কথা দেখাইতে না। হযরত উমরর চরিত্র সম্বন্ধে হনো কাফেরও ন কয়, হনো কাফেরও ন কয়। এই জামায়াত বলে কি, জামাত ইসলামী বলে। ইন বলে জামাত ইসলামী। আঁরা হুজুরে যারগো, হুজুরে যারগো ইন বিলে দিতে জানো নি? যারা তখন ইতের ইসলাম আছে, মদিনা আঁরার ইসলাম এক ন। তা আঁরা মানে হেরে কি কিল্লাই ইলেকশন করে? এ কথা না করে তা, ইতারাতে ইয়া আছে, সংগঠন টংগঠন আছে, যদি যায়, একখান সিট পাইব। ইসলাম কায়েম গরিবার লাই ন, ধর্ম কায়েম গরিবার লাই ন, ধর্ম কায়েম গরিবার লাই এই বিধর্মী যারা হাজার না যায়। আঁরার আকাবেরও হই, বেগ্গুনে হরে। এন এন হতা হর ইতারা। নমাজ, রোজা, হজ, যাকাত, আঁরা ইন এবাদত ন, যেরা হয় ইন এবাদত ন। ইন হুকুমত চালাইবার লাই কিছু ট্রেডিং নমাজ পড়ে।
আর নমাজ রোজা ইন হনো দরকারও নাই বেহেশতত যাইবার। প্রমাণ কি? দলিল দি। তবেই না। কবিরা কথা কবিরা। তোমার টাইম হোক। প্রমাণ দিতে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নমাজ ন ফরে, ইয়া লিখতে, ইয়া লিখতে। এক ওয়াক্ত নমাজ ন ফরে, উগ্গা রোজা ন থাকে। বেহেশতত গিয়ে, বেহেশতত দিবেল্লা বিল্ডিং। নমাজ যদি দরকার অইতো, তইলে হযরত খাদিজাতুল কুবরা বেহেশতত কেনে যাইতেন? এতল্লাই নমাজ হনো দরকার নাই। আল্লাহর হাবিব ফরমায়, "الصلاة معراج، الصلاة مفتاح الجنة।" বেহেশতত যাই ন ফারিবো নমাজ ছাড়া, নমাজর চাবি বেহেশতর দরজা খুলি ফেলে। যাত্তে নমাজ আছে, ইতে বেহেশতত যাইতে ফারিবো। দেখা যায়, এর নমাজর দরকার নাই। হযরত খাদিজাতুল কুবরা নমাজ ন ফরিয়ে বেহেশত কেনে ফাই? হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এন্তেকাল অইছে, নমাজ ফরজ নয়। পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ অইবার আগে দিবি এন্তেকাল অইয়ে। কিন্তু হাদিসর মধ্যে আছে যে দুই রাকাত ফজরত, দুই রাকাত হাজুইন্যা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফিছে দিয়ে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহা এই চাইর রাকাত নমাজ ফইজ্জে। ফজরত দুই রাকাত, হাজুইন্যা দুই রাকাত। ইটা হচ্ছে নমাজ ন ফরে। নমাজ তো ফরজ নয় যে পাঁচ ওয়াক্ত ন ফরে। কিন্তু দুই রাকাত, দুই রাকাত, চাইর রাকাত নমাজ ফরজ অইবার আগে দিয়ে হুজুর ফিছে দিয়ে হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরো হযরত কমবখত। ইয়ানি হুজুর আকরাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবার সওয়াল সামান্য রাখা আছে, কমবখত। وآخر دعوانا الحمد لله رب العالمين.